আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন এটা গঙ্গা নদী এবং এটা মানিকচক ঘাট। রাতারাতি সব কিছু ভেঙে পড়েছে। এই দেখছেন এই দিকটা পুরো, এদিকে যত মানে দোকানপাট আছে এখানে আর কি, সব কিছু ভেঙে গেছে গঙ্গা ভাঙনে। এবং এদিকে দেখছেন একটা বড় দোকান নৌকা দিয়ে উদ্ধারের কাজ চলছে, উদ্ধার করছে। এখানে প্রচুর লোকজনও জমা হয়েছে।
ঘুরা, ঘুরা, ঘুরা। ঘুরা, ঘুরা। এইখানে লেগে যাবে। ঘুরা, ঘুরা। দড়িটা এই পারে কর, এই পারে কর, পুরো ঘুরে যাবে। এই, দড়িটা এই পারে কর, এই পারে কর, এই পারে কর।
দড়িটা লিয়ে আয়, লাও ঘুরিয়ে দড়িটা লিয়ে আয়। এই গাফার।
এই গোলা
হেলে, হেলে চলে, হেলে চলে, হেলে চলে। লাই টানতে পারবে না, দড়ি নিয়ে হেলে যা।
আরে মা, নাই চল রে, ঘুরা গেল রে, চল।
প্রতিনিয়ত মানে এই জায়গাগুলোতে ভাঙন চলছে। ওই দিক থেকে চর পড়তে পড়তে আসছে এবং এদিক থেকে সব কিছু ভেঙে যাচ্ছে। অনেক দোকানপাট দেখেছেন, এবং দেখার জন্য অনেক মানুষ এখানে জমা হয়েছে। এই দেখেন, সব কিছু ভেঙে।
এইদিকে দেখেন কত দোকান সব পড়ে পড়ে ভাসছে।
সব ওগুলো সামান পাতি কিছু হয়নি, ট্রেন লেই।
এখানে পুলিশ প্রশাসনের গাড়ি এসেছে, এই দেখেন এরা প্রস্তুতি নিচ্ছে, এরা উদ্ধারের কাজে নামবে। রাতারাতি গত রাত্রেই এসব কিছু হয়েছে।
যে সমস্ত দোকানদারের বাড়ি পাশাপাশি ছিল আর কি, তারা রাত্রে এসে কোনো রকমে দোকান থেকে কিছু মালপত্র উদ্ধার করতে পেরেছে, কিন্তু যাদের বাড়ি হয়তো একটু দূরে, তাদের অনেক কিছু ক্ষতি হয়েছে। কিছু কিছু দোকানের কথা শুনলাম যে কিছুই নেই, সব কিছুই ভেসে চলে গেছে। এই সব কিছু যে দেখছেন, এগুলোও থাকবে না, সব কেটে যাবে। ওই দিকের অবস্থা যা দেখলাম, থাকার মতো নয়, সব কিছুই ভেঙে চলে যাবে। দেখেছেন কত কষ্ট করে এরা এখানে দোকান চালায় এবং টাকা পয়সা রোজগার করে। যথাসম্ভব এগুলো তোলার চেষ্টা করছে, যদি কিছু বাঁচে আবার নতুন করে গড়বে। পুরো পরিবারের লোকজনই এসেছে এখানে, বোঝাই যাচ্ছে। এই যে দোকানদার ভাই এবং তার পরিবারের লোকজন। এখানে হিন্দু মুসলিম সকলেরই দোকান রয়েছে, সবাই মিলেমিশে এখানে কাজ করে। এবং এটা অ্যাকচুয়ালি মানিকচক ঘাট, এখান থেকেই ওই পারে রাজমহল ঝাড়খণ্ড যাওয়া যায়।